Hello বন্ধুরা,
আজকে অনেকদিন পরে আমরা color therapy নিয়ে এসেছি। আজকে আমরা দেখব যে আপনারা এই মুহূর্তে কি কি অ্যাট্রাক্ট করছেন বা এই মুহূর্তে আপনাদের এনার্জিটা কি সেটা দেখব। এখানটাতে কোন কালার কি রিপ্রেজেন্ট করে সেটা দেওয়া আছে। আর এখানে গ্রুপ ওয়ান বাঁদিকে, গ্রুপ টু ডান দিকে, দুটোই সাদা পেজ, আলাদা কোনো কোনো পাই পাইল নেই। গ্রুপ ওয়ান গ্রুপ টু লেখাই দুটো সাদা পেজ পাইল হিসেবে যাবে। আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা color therapy reading আগে দেখেছেন তারা জানেন আমি কি করে করি। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমি আমি গ্রাউন্ডেড হয়ে, অবভিয়াসলি আমি ভিডিও পজ করে গ্রাউন্ডেড হয়ে আমি চোখ বন্ধ করে মানে হাত বাড়াবো, আমি কোনো কালার দেখতে পাবো না, মৌ আমাকে কালার দেবে এবং আমি সেই কালারগুলোতে এখানে যা যা ধরুন মানে যেভাবে ড্র তো করি না, মানে যেভাবে এখানে ছড়াবো কালারগুলোকে, সেই থেকে আপনারা কোন জিনিসটা বেশি কোন জিনিসটা কম অ্যাট্রাক্ট করছেন সেই কথাগুলো বলবো এবং তার সাথে একটা গাইডেন্স দেবো। তাহলে শুরু করা যাক।
হয়ে গেছে।
ওকে ওকে আমি প্রথমে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা করার সময় আমার যে জিনিসটা সবথেকে বেশি ফিল হচ্ছিল সেটা হচ্ছে আমি কোনো কোনো জায়গায় না একটু স্টাক ফিল করছিলাম, মানে মানে ভয় হচ্ছিল আমি নেগেটিভ কিছু করছি না তো, মানে কিছু নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে নিচ্ছি না তো, এরকম ভয়। মানে ভয়টা এই ধরনের যে এই গ্রুপের জন্য নেগেটিভ এনার্জি কতটা আছে, এখানকার এই গ্রুপের মানুষেরা যেন নেগেটিভ ফিল না করে, এরকম একটা ভয় হচ্ছিল, একটা স্টাক ফিল হচ্ছিল। তো এখানটাতে আপনাদের জন্য যেটা বলার যে একটু ফ্রি ফ্লো করুন, মানে ফ্লো লাইক আ ওয়াটার, এরকম একটু ফ্রিতে ফ্লো করুন, ভয় পাবেন না, স্ট্যাগনেন্ট হবেন না, দাঁড়াবেন না, ফ্লো করুন। আর আপনাদের জন্য সবথেকে বেশি তো আমি গ্রাউন্ডেড দেখতে পাচ্ছি আপনারা, তারপরে আপনারা মিরাকলস অ্যাট্রাক্ট করছেন, তারপরে আমার পেশেন্স, আপনাদের মধ্যে প্রচুর পেশেন্স আছে এবং আপনাদের ক্ষেত্রে অ্যাবান্ডেন্স আছে, ভালোবাসাও আছে, কিছু তো ভালোবাসা অবশ্যই আছে, স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে আছে। আর আপনাদের মধ্যে দেখুন ব্ল্যাক যে এনার্জিটা, মানে যেটা negative energy, outside negative energy, সেই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে আপনার যে, মানে আপনি যে মিরাকলস অ্যাট্রাক্ট করবেন বা আপনার পেশেন্স বা আপনার অ্যাবান্ডেন্সের রাস্তায় একটু তো ব্লকেজেস আনে, সেই জন্য নিজের এনার্জি ক্লিয়ারেন্স সবসময় করবেন। কিন্তু বাকি কিন্তু আপনি খুব অ্যাবান্ডেন্ট, আপনার কিন্তু টাকা পয়সার এনার্জিও বেশ ভালো, মানে টাকা পয়সা আপনার চোখে পড়ার মতো ভালো হতে চলেছে, যদি এখনও না হয় তো টাকা পয়সা আপনার চোখে পড়ার মতো ভালো হতে চলেছে।
আর আপনি প্রচুর গ্রাউন্ডেড, মানে আপনার গ্রাউন্ডিং নিয়ে এখানটাতে কোনো সমস্যা নেই এবং ইউনিভার্সের আপনার প্রতি blessings নিয়ে কোনো এখানে সেকেন্ড থট নেই। প্রচুর ব্লু এখানটাতে আছে, মানে আপনি প্রচুর মিরাকলস অ্যাট্রাক্ট করছেন। আর আপনাদের জন্য যেটা দেখবো সেটা হচ্ছে যে আপনাদের জন্য গাইডেন্স, বিউটি রিচুয়াল, নিজেকে একটু প্যাম্পার করুন, নেল পলিশ করতে পারেন নতুন, ট্যাটু করাতে পারেন যারা ট্যাটু করাতে চান, ক্রিস্টালস কিনতে পারেন, আর হেয়ার কালার করাতে পারেন। আর আপনাদেরকে বলছে একটু প্রে করতে, প্রেয়ার প্রে করতে বলছে আপনাদেরকে। আর মুন এনার্জির কাছে সারেন্ডার করতে বলছে। এই দুটো জিনিস কিন্তু আপনাদেরকে বলছে। আর আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের মধ্যে প্রচুর এমপ্যাথি আছে, তো সেই জন্য না সেটাকে যেখানে সেখানে ইউজ হতে দেবেন না। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই আবার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা প্রথম এই রিডিংটি দেখছেন তাদের ক্ষেত্রে বলে দিই যে আমি গ্রাউন্ডেড হব, আমি চোখ বন্ধ করে একটা একটা করে কালার মৌ আমাকে দেবে এবং সেটা নিয়ে আমি যেরকম মনে হয় সেভাবে আঁকিবুকি করব। তারপরে সেখান থেকে আমি বলবো যে আপনারা লাইফে কী কী অ্যাট্রাক্ট করছেন এই মুহূর্তে, তা কি লিস্ট কি আছে সেটা আপনারা এখানে দেখে নিতে পারেন। আমরা শুরু করছি।
হয়ে গেছে।
ওকে, গ্রুপ টু, আপনারা একটু পিসফুল গ্রাউন্ডে থাকার চেষ্টা করছেন। মিরাকলস তো আপনারা অ্যাট্রাক্ট করছেন, আপনাদের লাইফে ভালোবাসাও আছে, আপনাদের লাইফে অ্যাবান্ডেন্স আসছে। আপনাদের ক্ষেত্রে নেগেটিভ এনার্জি থেকে, মানে বাইরের এবং নিজের দুটো নেগেটিভ এনার্জি থেকেই আপনার একটু প্রোটেকশন দরকার আছে, সেটা করুন। গ্রাউন্ডেড আপনি আছেন, আপনারা টাকা পয়সাও আপনাদের আসছে, কিন্তু আপনাদের যে নেগেটিভ এনার্জির কথা বললাম সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কি হয়েছে যে আপনাদের লাভ লাভের দিকটা, আপনাদের পেশেন্সের দিকটা এবং কিছুটা আপনাদের অ্যাবান্ডেন্স এবং মিরাকলস অ্যাট্রাক্ট করার ক্ষমতা, এই জায়গাগুলোতে একটা ব্লকেজ এই নেগেটিভ এনার্জিটা নিয়ে আসছে, সেটা থেকে আপনাদের বেরোতে হবে। গ্রাউন্ডিং আপনারা খুব আপস অ্যান্ড ডাউনস হয় গ্রাউন্ডিংয়ের ক্ষেত্রে, কোনো সময় গ্রাউন্ডেড থাকেন, কোনো সময় প্রচণ্ড অস্থির থাকেন। আর আপনাদের ক্ষেত্রে আপনারা স্পিরিচুয়াল মানুষ, অনেকেই হয়তো এই গ্রুপে আছেন যারা পুজো আর্চা করতে ভালোবাসেন। আমি দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। চ্যান্টিং, আমি বলছিলাম আপনারা হয়তো পুজো আর্চা করতে ভালোবাসেন, আপনাদেরকে বলা হচ্ছে একটু চ্যান্টিং করুন। আপনাদের শরীর টরীর খারাপ হলে আপনাদেরকে হেলথ চেক আপ করারও সাজেশানস আপনাদের জন্য আসছে। ওম চ্যান্টিংটা তো অবশ্যই সবসময় খুব ভালো। আর চাকরা ক্লিনজিং আপনারা করতে পারলে খুব ভালো হয়, আমি অবশ্যই সেশনস করাই। আর তাছাড়া অনলাইনে আপনারা অনেক উপায় পেয়ে যাবেন চাকরা ক্লিনজিংয়ের। আর আপনার পছন্দের ঠাকুরকে পদ্ম ফুল দিতে বলা হচ্ছে। এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।